তো আবারও একটি ফ্রি ফায়ার ফেস টু ফেস আইডি ডিল ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইজ, এবারও আমার সময় হয়নি, তার জন্য পোষেন ভাই এবং সৌভিক ভাই দুজন মিলে গিয়ে ডিলটি করে এসছে। তো যে ডিলের করছে, মানে যে আইডিটা কিনবে, তার কিছু সমস্যার কারণে আমরা আইডিটা তার ঠিকানায় গিয়ে দিয়ে এসেছি। সে থাকে দমদম, তো সেখানেই আমরা গিয়ে তার আইডিটি দিয়ে এসেছি। তো তোমরা যে যে আমাদের সাথে আইডি কিনতে চাও আমাদের কাছ থেকে, তো এখনই নিচে কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে কিনে নিতে পারো। আমাদের এখানে অনলাইনেরও ব্যবস্থা আছে, তোমরা অনলাইনে চাইলেও আমাদের কাছ থেকে আইডিটি কিনে নিতে পারো। আমরা জেনুইন এবং ট্রাস্টেডভাবে কাজ করি। তো আমার অনেক ভাই আমার নাম্বার খুঁজে পায় না, তো তাদের জন্য এই ভিডিওটা বানানো। তো তোমরা সর্বপ্রথম আমার চ্যানেলে চলে আসবা, ঠিক আছে? আমার চ্যানেলে চলে এসে প্রথমে সাবস্ক্রাইবটা করে রাখবা, ঠিক আছে? ফার্স্ট হচ্ছে তোমার সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করার পর আমার যে ওপরে টিপিডি গেমারের নিচে যে বায়োটা আছে, বায়োতে গিয়ে আমার নাম্বারটা সরাসরি দেখতে পেয়ে যাবে ওখানে। তো এটাই আমার নাম্বার। তো যে যে ভিডিওতে এখনও লাইক করেনি, লাইক করে দাও। আর আমার কাছ থেকে আইডি কিনতে চাইলে এখনই কন্ট্যাক্ট করে কিনে নিতে পারো। তো আজকের মতন এইটুকুনি, tata, bye bye, like, comment, share, subscribe.